কোরবানি নিয়ে আলোচনা হচ্ছিল যে কোরবানির চাঁদ দেখা গেলে পরে আপনারা তখন থেকে আর নখ চুল কাটবেন না, আগের থেকে এগুলো কেটে রাখবেন। এরপরে কোরবানি হানাফিদের মাঝে আমি বলছিলাম যেটা ওয়াজিব, অন্যদের কাছে ওয়াজিব না সুন্নাত, কিন্তু আমি বললাম যে আসলে কোনো দ্বিমত নেই, দুইটার ফলাফল একই। আমরা সুন্নাহ বললেও সুন্নতে মুআক্কাদা বলি, আবার হানাফির ওয়াজিব বললেও তারা ফরজ বলে নাই, তাহলে একই কথা, আমলান দুটো একই। এই জন্য ইখতিলাফ যত কমানো যায় ততই ভালো। এরপরে কোরবানি করার সময় ওয়াক্তুল উদহিয়া, কোরবানি করার সময় সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরবানি করবে ঈদের সালাতের পরে, সূর্য উদয়ের পরের থেকে টাইম শুরু হবে, তবে ঈদের সালাত আদায় করার পরে, এবং তিন দিন পর্যন্ত কোরবানি করা যাবে, দিনের বেলায় করা যাবে, রাতের বেলায় করা যাবে। তিন দিন সময় শেষ হয়ে গেলে আর কোরবানি করা যাবে না। হাদিসটা সহিহ বুখারীতে আছে, পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউয়ালু মা নাবদাউ বিহি ফি ইয়াউমিনা হাযা আন নুসাল্লিয়া, আমরা এই কোরবানির দিনে সর্বপ্রথম যেই কাজটা করব তা হচ্ছে আমরা আগে কোরবানি সালাত আদায় করব, আগে সালাত আর নুসাল্লিয়া সালাত আদায় করব। সুম্মা নারজিউ, এরপরে আমরা যাব, ফানানহার মা মান ফানানহার, এরপরে আমরা কোরবানি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ফাআলাহু ফাকাদ আসাবা, যে এই পদ্ধতিতে কাজ করলো, আগে সালাত আদায় করলো তারপরে কোরবানি করলো, সে আমাদের সুন্নাত অনুযায়ী কাজ করলো। আমান যাবাহা ক্বাবলু, আর যে ব্যক্তি সালাতের আগে জবাই করলো, ফাইন্নামা হুয়া লাহমুন কদ্দামাহু লিআহলিহি, এটা গোশত খাওয়ার জন্য জবাই করা হয়েছে, যে তার পরিবারকে গোশত খাওয়ার জন্য কাজটা আগে করেছে। লাইসা মিনান নুসুক ফি শাইইন, এটা কোরবানির সঙ্গে কোনো সম্পর্ক নাই। এখন বলে সালাত, ঈদের সালাত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হয়। আপনি যেই মহল্লায় আছেন অথবা যেখানে সালাত আদায় করেন ওই সালাতের অনুযায়ী হিসেব হবে, এরপরে কোরবানি করা যাবে। এরপরে জবাই করা, নিজের জব পশু নিজে জবাই করা সুন্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জবাই করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা দাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনে আমলাহাইনে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদামি রঙের দুইটা ভেড়া জবাই করেছেন। ফারাইতুহু ওয়াদিআন কাদামু আলা সিফাহিমা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের কাঁধের উপরে পা রেখে জবাই করেছেন। ইউসাম্মি ওয়া ইউকাব্বিরু, বিসমিল্লাহ বলেছেন, আল্লাহু আকবার বলেছেন, ফাযাবাহা বিয়াদিহি, নিজ হাতে জবাই করেছেন। হাদিসটা হাদিসটা বুখারীতে আছে পাঁচ হাজার পাঁচশো আটান্ন নম্বর হাদিস। এরপরে নিজে যদি জবাই করতে না পারে অন্যকে দিয়ে জবাই করা যাবে, সেটা আছে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত দাখালা আলাই আলা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসারিফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিফ নামক জায়গায় আমার আমার তাঁবুতে প্রবেশ করলেন। ওয়া আনা আবকি, আমি তখন ক্রন্দন করছিলাম। ফাকালা মা লাকে, আয়েশা তুমি কাঁদছো কেন? আর নাফিসতে, তোমার কি হায়েজ শুরু হয়ে গেছে? মেয়ে লোকের মাসিক ঋতুস্রাব হায়েজ, এটা কি শুরু হয়ে গেছে? কুলতু নাম, বলল হ্যাঁ। ক্বালা হাযা আমরুন কাতাবাহুল্লাহু আলা বানাতি আদম, এটা একটা এমন বিষয় যেটা আল্লাহ তাআলা বনি আদমের প্রতিটি মেয়ে লোকের জন্য বরাদ্দ করেছেন। কাজী ইকজি মা ইউকজাল হাজ, হাজী সাহেবরা অন্যান্য কাজ যেরকম করে তুমিও তাই করো। গয়রা আল্লাহ তাতুফি বিল বাইতে, শুধু একটা কাজ করতে পারবা না, বাইতুল্লাহ তওয়াফ করতে পারবা না। এরপরে ওয়াদাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নিসাইহি বিল বাকারা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ থেকে একটা গরু জবাই করে দিলেন। হাদিসটা বুখারীতে আছে পাঁচ হাজার পাঁচশো উনষাট নাম্বার হাদিস। কাজেই বোঝা গেল নিজে জবাই করতে না পারলে অন্যরাও জবাই করে দিলে চলবে, কিন্তু এখানে উত্তম হচ্ছে ফাইন কানা লা ইউহসিনু যাবহা, যদি নিজে ভালোভাবে জবাই করতে না পারে ফালিয়া শাহাদুহু ওয়া ইয়াহদুরুহু, সে হাজির থাকবে এবং দেখবে জবাই হচ্ছে তা দেখবে। কারণ ফাইন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি ফাতিমা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলেছিলেন, ইয়া ফাতেমা কুমি, দাঁড়াও, ফাশহাদি উযহিয়াতাকে, তুমি তোমার পশু জবাই করা দেখো। ফাইন্নাহু ইয়াগফিরুকা লাকা ইনদা আউয়ালি কাতরাতিন মিন দামিহা কুল্লা যামবিন আমালতাহু, কেননা এই পশু যখন জবাই হবে এর প্রথম রক্ত ফোঁটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে তোমার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর তুমি বলো, তাহলে বোঝা গেল যে কোরবানি দিচ্ছে সে যেমন জবাই দিবে, যার কোরবানি সেও দোয়া পড়বে। তুমি বলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আফযালুল মুসলিমিন। ফাকালা আহাদুস সাহাবা ইয়া রাসূলুল্লাহ হাযা লাকা ওয়া আলি বাইতা খাসাতান, একজন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ এটা কি আপনার জন্য খাস নাকি সবার জন্য? বলেন সব মুসলিমের জন্য এটা গ্রহণযোগ্য। মাসআলা ফিকহুস সুন্নাতে আছে। এরপরে আল উদহিয়া ওয়াল জাহালা, কোরবানির পশু জবাই করা আর জাহেলি যুগের একটা প্রথা। কোরবানি করার উদ্দেশ্যেই নয় যে কোরবানির গোশত আল্লাহ তাআলা খায়। জাহেলি যুগের লোকেরা কোরবানি করে এর রক্ত আর গোশত বাইতুল্লাহর গিলাফে লাগাইতো, বাইতুল্লাহর মধ্যে ছুঁড়ে মারতো। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহি, আল্লাহ তাআলা উটকে, কোরবানির উটকে, কোরবানির পশুকে তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছেন। মিন শাইরিল্লাহ লাকুম ফিহা খায়রুন, এর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। ফাযকুরুল্লাহ ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়ানো অবস্থায় ওদেরকে জবাই করো। উট জবাই করে দাঁড়ানো অবস্থায়, এরকম ডান পাশে একটা পোজ দিলে গড় গড় করে রক্ত পড়ে যায়, আস্তে কাত হয়ে পড়ে যায়। আল্লাহ তাআলা কি সুন্দরভাবে বলেছেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, যখন সেগুলো কাত হয়ে পড়ে যায়, ফাকুলু মিনহা, তোমরা ওর থেকে খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা, তোমরা কানেকে খাওয়াও, মুতারকে খাওয়াও। কানে মানে হচ্ছে যে গরিব নিজের গরবাতকে প্রকাশ করে না, নিজে প্রকাশ করে না, ওদেরকে তালাশ করে করে খাওয়াও। ওয়াল মুতাররা, আর যেই গরিবেরা হাত পাতে মানুষের কাছে ভিক্ষা চায় ওদেরকেও দাও। কাযালিকা সাখখারনাহা লাকুম, আল্লাহ তাআলা বলছেন এভাবে এই উটগুলোকে, পশুগুলোকে আমি তোমাদের অধীনস্থ করে দিয়েছি, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। এরপরে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এই পশুর গোশত, এই পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। কাজেই উট কিনে, গরু কিনে, এটাকে ফুল লাগিয়ে শহরে শহরে ঘুরানো, মানুষ দেখুক এটা অমুক বড় মেয়ার কোরবানির পশু। আমি বলি এটাই যদি উদ্দেশ্য হয় তাহলে ওই পশুর গলায় যেমন মালা দেওয়া হয়েছে, পশুর সঙ্গে ওই কোরবানিওয়ালাকেও মালা দিয়ে পশুর সঙ্গে জড়িয়ে দিয়ে ঘুরাও, তাহলে সবাই দেখবে এত বড় পশু, এত বড় মেয়ার গরু।